Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আশা করছি সবাই খুব ভালো আছেন, কারণ ওয়েদারটা কিন্তু আজকে একটু ভালো। আর আজকে আশা করছি একটু বৃষ্টি হওয়ার চান্সও আছে। তো দেখা যাক বেলার শেষে কী দেখা যায়। তো চলুন সারাদিন আমার সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন, স্কিপ না করে। তো অফিসের ফাঁকে যেইটুকুনি সময় কাটাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তাই জন্য হয়তো ভিডিওটা একটু হলেও ছোট হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে। কারণ অনেক দিন ধরে প্রায় এক সপ্তাহ আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি অনেক কারণবশত। তো সেই কারণগুলো আর মেনশান করছি না। তো ভাবুন কিছু নিজস্ব প্রবলেম আর কিছু হচ্ছে শরীর খারাপ, অনেক রকম প্রবলেম নিয়ে কদিন ধরে আমি ভিডিও ঠিকঠাক কন্টিনিউ করতে পারিনি। তো আশা করছি আবার একটু একটু করে ভিডিওগুলো কন্টিনিউ করার চেষ্টা করব। তো আজ সকালবেলা উঠে যে কাজগুলো শুরু করেছি সেটা হচ্ছে প্রথমে বিছানা টিছানাগুলো ক্লিন করছি। আর আজকে সকালবেলা ইচ্ছা ছিল অনেক কাজ করার, কিন্তু সত্যি কথা বলতে সময় হয়ে ওঠেনি। তাই সেই কাজগুলো রেখে দিয়ে যাচ্ছি, সেগুলো অফিস থেকে ফিরে আগে সেগুলো করব। এখন যেটা করছি সেটা হচ্ছে যেটা আমি পরে ইউনিফর্মটা যাব সেটা আগে হাতের সামনে রেডি করে নিচ্ছি। তো প্রত্যেক দিন রাতের বেলায় শাড়িটা পিন টিন করে রেডি করে রাখি। তো আজ আর করা হয়নি, যেহেতু মানে কালকে রাতে শুতে শুতে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। কারণ রাতের বেলা সব সবজিপত্র কেটে কুটে গুছিয়ে রাখা, এটা যদিও আমার আগেরও অভ্যাস ছিল, কিন্তু এখন যেন মনে হয় অনেকটা একটু বেশি করতে হয়, অনেকটাই কাজ। কারণ সকালবেলা আমার হাতে মাত্র 2 ঘন্টা সময় থাকে, তো তার মধ্যেই আমাকে সব কাজবাজ সেরে নিজেকে রেডি হয়ে বেরোতে হয়। তো সেই জন্যই কাজগুলো ওরকমভাবেই সেট করে গোছাতে হয়। তো মাথাতে তেল দেওয়া হচ্ছে না, নিজের কোনো যত্ন নেওয়া হচ্ছে না। বুঝতেই পারছেন যে ঘরের বাইরে আমি 10 ঘন্টা কাটাচ্ছি, তার মানে কতটুকুনি সময় আমি কাটাচ্ছি। তো যাই হোক, একটু প্রথম দিকে অসুবিধা হচ্ছিল, এখন আস্তে আস্তে করে ঠিক হচ্ছে। তো যাই হোক চলুন, ওসব কথা তো হতেই থাকবে। অফিসে ঢুকেছি, কাজবাজ করছি যখন, বাইরের জগতের সাথে রিলেটেড হয়েছে যখন, তখন এসব চলবে। তো পেঁপেটা দেখালাম, এই পেঁপেটা প্রভু গাছ থেকে পেরেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন না প্রচুর পরিমাণে পেঁয়াজ, তারপরে আলু এগুলো পচে যাচ্ছে, তো সেগুলো বেশিরভাগটাই চেষ্টা করছি ফ্রিজে স্টোর করে রাখার জন্য। তো গতকালকে অফিস থেকে ফেরার সময় একটু চিচিঙ্গে নিয়ে এসেছিলাম, আর এর মধ্যে একদিন বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, মানে আগের দিন দেখালাম। তো তাতে করে একটু ডিম ছিল, আর আমার ঘরে জানেনই মাছের ডিম দিয়ে চিচিঙ্গে খেতে আমার ছেলে আমি খুবই ভালোবাসি। আর এখানে করেছি আম দিয়ে মাছের ডিমের টক, যেটা দুর্দান্ত খেতে হয়েছে।
আর এখানে রয়েছে কাটাপোনা মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে রান্নাবান্নার পর্ব। আর এখন কিন্তু আমার মা প্রত্যেক দিন চলে আসে ওই ধরুন 12টা, 12টা না ঠিক ওই 1টা 2টো 1:30টার দিকে। প্রভু অফিস বেরিয়ে যায়, তারপরে আমার মা এসে যায় বাবানের সামনে থাকার জন্য, বাবানের সঙ্গে। তো এখানে নিজের জন্য ছাতু গুলে নিয়েছি। আর এখানে রয়েছে কলমি শাক ভাজা, যেটা কালকে ভেজেছিলাম সেটা একটু ছিল, নিয়ে নিয়েছি। চাটনি নিয়েছি, মাছের ঝাল নিয়েছি। এটা হচ্ছে আমার টিফিন গুছিয়ে নিয়েছি, আর আমি যেটা ব্রেকফাস্ট করে যাব সেটা। আর বাবানের জন্য সেরকমভাবে টিফিন আজকে কিছু করিনি, কারণ বাবান অলরেডি পড়তে চলে গেছে। বুধবার আর শুক্রবার যেহেতু ওর পড়া থাকে সকালবেলাটায়, তো ও পড়তে গেছে। বাবানের আজকে ভ্যাকসিন আছে, তো সেই হিসাবেই আজকে প্রভু ওকে ভ্যাকসিনটা দেওয়াতে যাবে যেহেতু, সেই জন্যই ওকে টিফিনটা দোকান থেকে খাওয়াতে হবে, মানে দোকানের কোনো টিফিন খাওয়াতে হবে ওকে, কারণ ঘরে টিফিন খাওয়ানোর মতো সেই সময়টুকুনি নেই। তো ওদিকে ঘরের সব কাজবাজ সেরে একেবারে দেখলেন গ্যাস ট্যাস মুছে বাসন কোসন মেজে যতটুকুনি পেরেছি ভিডিও করেছি। আর এই দৃশ্যটা চলুন আপনাদের সাথে শেয়ার না করলেই নয় যে ফাইনালি আজকে বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে আমার অফিসের সামনের লুকটা, হ্যাঁ, যেটা দুর্দান্ত, মানে অফিসের সামনের জায়গাটা অনেকটা ফাঁকা জায়গা, আর বৃষ্টির সময় ওই ভিউটা দুর্দান্ত লাগে। তো সেটারই একটা ছোট ক্লিপ আপনাদের জন্য তুলেছিলাম, তো সেটা শেয়ার করলাম, ভালো লাগছিল বেশ দেখতে। তো যেরকম কথা সকালবেলা বলেছিলাম, আজকে আমার প্রচুর কাজ বাজ রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। তো সেগুলোর মধ্যে প্রথম কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘরের সব জিনিসপত্র চেঞ্জ করা। আমি মানে কটা সপ্তাহ ধরে দেখছি ছুটির দিনগুলোতে এই কাজবাজগুলো করলে আমার হাতে সময়টা খুব কম থাকছে, আর আমার রেস্টটা সত্যি কথা বলতে হয় না। কারণ এই একটা দিন একটু ছুটির দিন একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, কিন্তু সংসারে এত কাজ থাকে যে আমি রেস্ট নিয়ে উঠতে পারি না। তো ওই জন্যই ভাবছি একটু একটু করে কাজবাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করি। তো অফিস থেকে এসে কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে, হ্যাঁ, অন্য একটা নাইটি পরে নিয়েছি, নিয়েই ঘরের কাজে লেগে পড়েছি। তো এখানে সোফার কভার টভারগুলো চেঞ্জ করছি, এদিকে বিছানার চাদর, রাতে গায়ে দেওয়ার চাদর সব ক্লিন করে পরিষ্কার করে একেবারে নতুন করে পেতে নিয়েছি। আর আজ আমি রাতের বেলা মাথায় শ্যাম্পু করব। তো এই হলো আমার ঘরের ফাইনাল লুকটা। আর এই বালিশের কভারগুলো নতুন কিনেছি, তাই একটু ভালো করে দেখালাম। তো ওগুলো লাগিয়ে ফেলে মানে পেতে ফেলেছি সব কিছু। আর এখানে মাথায় শ্যাম্পু করেছি, সব কাঁচা ধোয়া করেছি আজকে রাতের বেলা কিছুটা কাঁচা ধোয়া করেছি, আর সকালবেলাও কিছুটা কাঁচা ধোয়া করবো রেখে দিয়েছি। তো রাতের ডিনারে আমি এখন খাচ্ছি এখন ভুট্টা, এটাই হচ্ছে আমার রাতের ডিনার, কারণ অফিসে খেতে খেতে আমার প্রত্যেক দিন 5টা 6টা বেজে যায়। তো সেই জন্য এখন প্রায় সময় রাতে ডিনার করার সময় পাই না। তো এখন এই ঘড়ির কাঁটায় বাজে 10টা মতন বাজে। তো রাতের বেলা এখন এই ভুট্টা খেয়েই দিনটা শেষ করলাম। তো আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন।